আমরা রাজি আছি ইনশাল্লাহ। আমরা এদেশের চুরি, ডাকাতি, সন্ত্রাস থেকে বাঁচতে চাইলে আল্লাহর আইন দ্বারা দেশ পরিচালিত করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন সব? ভাবছি আমরা একটু দাওয়াতি কাজে আসলাম।
ভাই, যত ফাংশনের প্যাকেটে থেকে দিই।
ও, আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দাওয়াতি কাজ করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী চান আসমান আল্লাহর, জমিন আল্লাহর, আগামীতে আল্লাহর আইন দ্বারা দেশ পরিচালিত হোক। একমত আছে ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই, আমাদের
আচ্ছা, ঠিক আছে, শুক্রিয়া, দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওই নামটা লিখে দাও।
আচ্ছা, নাম, এই যে নাম। আগামী দিন আল্লাহর আইন দ্বারা দেশ পরিচালিত হবে। বাংলাদেশ জামাত ইসলামের এই দাওয়াত জনগণের কাছে দিচ্ছেন, আমরা রাজি আছি ইনশাল্লাহ। আমরা এদেশের চুরি, ডাকাতি, সন্ত্রাস থেকে বাঁচতে চাইলে আল্লাহর আইন দ্বারা দেশ পরিচালিত করতে হবে। সৎ লোকের হাতে ক্ষমতা দিতে হবে। এই কাজ সারিছে। আগে আগে দিতে হবে, আমরা তো আর কোনোদিন দেখিনি। আমরা দই খাইনি তো চুন খায়া মুখ পড়েছে।